এখন আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের ক বিভাগ পাটিগণিত থেকে 2 নম্বর অঙ্কটি করব। 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে, সাফওয়ান ও প্রান্তের বর্তমান বয়সের অনুপাত 3:2 এবং প্রান্ত ও আউসাফের বর্তমান বয়সের অনুপাত 5:1। আউসাফের বর্তমান বয়স 3 বছর 6 মাস। ক, 990 টাকাকে 5:6 অনুপাতে ভাগ করো। এখন
990 টাকাকে 5:6 অনুপাতে ভাগ করতে হবে।
অনুপাতের রাশি দুইটির যোগফল, পূর্ব রাশি হলো 5 এবং পরের রাশি হলো 6। অনুপাতের রাশি দুইটির যোগফল 5 যোগ 6 11। প্রথম ভাগে টাকার পরিমাণ হবে 990 গুণ পূর্ব রাশি 5 উপরে এবং নিচে যোগফল 11। এখন আমরা কাটাকাটি করি। কাটাকাটি করলে 11কে আমরা 990 দিয়ে কাটাকাটি করি, তাহলে আমাদের আসলো 90 গুণ 5 টাকা সমান 450 টাকা। দ্বিতীয় ভাগে টাকার পরিমাণ 990 গুণ পরের রাশি 6 আর নিচে দিব আমরা 11। এখন আমরা কাটাকাটি করলে পাবো 90 গুণ 6 অর্থাৎ 6 নং 54, 540 টাকা। অতএব নির্ণেয় উত্তর 450 টাকা ও 540 টাকা। এখন আমরা খ এর প্রশ্নটা দেখি। খতে বলা হয়েছে 5 বছর পরে প্রান্তের বয়স কত হবে। এখানে দেওয়া আছে আউসাফের বর্তমান বয়স 3 বছর 6 মাস আর প্রান্ত ও আউসাফের বর্তমান বয়সের অনুপাত 5:1। প্রান্ত ও আউসাফের বর্তমান বয়সের অনুপাত 5:1। এখন আউসাফের বয়সটাকে আমাদের বছর এবং মাসে আছে, এটাকে আমরা মাসে পরিবর্তন করে নিব। লিখি আউসাফের বর্তমান বয়স 3 বছর 6 মাস, 3 12 36 যোগ 6 মাস সমান 42 মাস। এখন আমাদের বের করতে হবে প্রান্তর বর্তমান বয়স। প্রান্তের বর্তমান বয়স আউসাফের বর্তমান বয়সে 5 গুণ হবে, 5:1 যেহেতু, অতএব প্রান্তর বর্তমান বয়স সমান 42 গুণ 5 সমান 210 মাস। কিন্তু আমাদের দেওয়া আছে 5 বছর সমান কত মাস, আমরা বের করে নিই 5 12 60 মাস। এখন 5 বছর পরে প্রান্তর বয়স হবে, আমরা আগে পেয়েছি 210 মাস যোগ 60 মাস সমান 270 মাস। এখন আমরা রাফ করে নিই।
270কে 12 দিয়ে ভাগ করি, 12 দুগুণে 24, থাকলো 3, 0 নেমে আসলো, 12 দুগুণে 24, ভাগফল 6, অর্থাৎ 22 বছর 6 মাস। অতএব নির্ণেয় উত্তর 22 বছর 6 মাস। এখন আমরা গয়ে দেখি প্রশ্ন, আওসাফের বর্তমান বয়স সাফওয়ানের বর্তমান বয়সের শতকরা কত ভাগ? খ থেকে পাই প্রান্তর বর্তমান বয়স 210 মাস। সাফওয়ান ও প্রান্তর বর্তমান বয়সের অনুপাত 3:2, 105 গুণ 3 সমান 315 মাস। আওসাফের বর্তমান বয়স 42 মাস, এটা দেওয়া আছে। অতএব সাফওয়ানের বর্তমান বয়স 315 মাস হলে আওসাফের বয়স 42 মাস। সাফওয়ানের বয়স 1 মাস হলে আওসাফের বয়স 42 ভাগ 315 মাস। অতএব সাফওয়ানের বয়স 100 মাস হলে আওসাফের বয়স 42 গুণ 100 ভাগ 315 মাস। এখন এটাকে আমরা কাটাকাটি করি।
এখন 315 এবং 100কে আমরা 5 দিয়ে কাটাকাটি করতে পারি। 315কে 5 দিয়ে কাটাকাটি করলে 5 6 30, 3 5 15, আর 100কে 5 20 100। এখন 63 আর 42কে কাটাকাটি করতে পারি 7 দিয়ে, 6 7 42, 7 নং 63, 9। এখন আবার 6 এবং 9কে কাটাকাটি করতে পারি 3 দিয়ে, 3 দুগুণে 6, 3 তিরিকে 9,
সমান সমান 2 গুণ 20 ভাগ 3 মাস সমান 40 বাই 3 মাস। এখন আমরা এটা রাফ করে নিই। 40কে 3 দিয়ে ভাগ করি, 3 একে 3, 1 আসলো, নেমে আসলো 0, 3 তিরিকে 9, অবশিষ্ট থাকলো 1, অর্থাৎ 13.3 ভাগের 1 মাস। অর্থাৎ আওসাফের বর্তমান বয়স সাফওয়ানের বর্তমান বয়সের শতকরা 13.3 1 ভাগ বা 13.3 1% বা শতাংশ। অতএব নির্ণেয় উত্তর 13.3 1%।